হ্যালো বন্ধু, তোমরা দেখছো MC Studio, আমি হাসান পারভি বকুল। তোমাদের সামনে আমি এসেছি অনেকদিন পর, মানে আমার চ্যানেলে তোমরা ভিডিও ভালোই সাপোর্ট করছিলে এবং তোমরা ভালোই তোমাদের হেল্প করতে পারছিলাম। তোমরা অনেকে আমাকে কমেন্টে বলেছো, তোমাদের কমেন্টের আধারেই আমি উত্তরগুলো দিচ্ছি। তো আজকের পর থেকে তোমরা তোমাদের যে কোনো ছোটখাটো প্রবলেম, সব প্রবলেমের সমাধান আমি তোমাদেরকে দেবো। যেমন অনেক প্রবলেম থাকে যে প্রবলেমগুলো তোমরা কাউকে বলার মতো ক্ষমতা থাকে না, যেমন একদম ছোটখাটো প্রবলেম, কিন্তু সেটা ছোট প্রবলেম হলেও একটা প্রবলেম। সেই প্রবলেমগুলোকে তোমাদের সিম্পল একটা এক্সাম্পল দিই। যেমন তোমরা উইডিং যে কাজগুলো, আউটপুট, ভিডিও আউটপুট দেওয়ার জন্য কি পেন ড্রাইভ ব্যবহার করবে, সেটাও কিন্তু একটা প্রবলেম। তোমরা এটারও একটা সমাধান দরকার। তোমরা যখন ক্যামেরা ব্যবহার করছো, কোন ক্যামেরায় কি মেমোরি কার্ড ব্যবহার করবে, সেটাও একটা প্রবলেম। যখন তোমরা মেমোরি কার্ডটা ক্যামেরায় কাজ করে বাড়িতে পিসিতে কপি করছো, কপি করার সময় যে কার্ড রিডার ব্যবহার করবে সেটা কি ব্যবহার করবে, সেটাও একটা প্রবলেম। সেই ধরনের প্রত্যেকটা প্রবলেম, যেমন ফটোগ্রাফির বিষয়ে তো সব রকম প্রবলেমের সমাধান আমি তোমাদেরকে দেবই। যেমন তোমরা কোনো জায়গায় কাজ করছো, হার্ড শুট করতে গেলে, হার্ড রোদ রোদে যখন শুট করতে যাচ্ছ তখন কি কন্ডিশনে কি সেটিং রাখা দরকার, সেসব কোশ্চেন উত্তর তো আমি দিতেই থাকবো। তার সঙ্গে সবকিছু যত রকম প্রবলেম হয় সবকিছুর আধারে আমি তোমাদের সঙ্গে ভিডিও বানাবো। তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে নিচে কমেন্ট করো এবং সেই কমেন্টের আধারে আমি তোমাদেরকে সেই কমেন্টের স্পেসিফিক ভিডিও আমি তোমাদের সামনে এনে দেবো এবং তোমাদেরকে সেই প্রবলেমের সমাধান আমি তোমাদেরকে দেবো। তো দেরি না করে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো তোমাদের প্রবলেমগুলো, তোমাদের কোশ্চেন যদি থাকে সে কোশ্চেন আমাকে কমেন্ট করো, খুব ইমিডিয়েটলি তোমাদের সামনে প্রত্যেক কোশ্চেনের উত্তর দেবো। যেমন কি এখন অনেক ক্যামেরা আপডেট করা হয়েছে, হয়তো নিকন জেড ফাইভ বেরিয়েছে, তারপর জেড ফাইভ টু বেরিয়েছে, Sony Z V E ten বেরিয়েছে, তারপর ই টেন টু বেরিয়েছে। সেটাতে অনেকের কোশ্চেন থেকে আপডেট করবো কি করবো না, সেসব বিষয় কেন আপডেট করবে আর কেন আপডেট করবে না, সেসব বিষয়ে তোমাদেরকে উত্তর দেবো। কোনো ক্যামেরা আমরা যখন ফোন প্রত্যেক মাসে মাসে আপডেট করি, আপডেট দেয় কোম্পানি, তেমন ক্যামেরারও আপডেট দেয়, সেই ক্যামেরাগুলো কিভাবে আপডেট করবে সেসব কোশ্চেনের উত্তর তোমাদেরকে দেবো। আগেও যদিও দিয়েছি আমার চ্যানেলে অলরেডি আপডেট রিলেটেড ভিডিও আছে, তোমরা কমেন্টে তোমরা আমার চ্যানেলে আসো এবং দেখে নাও, আপডেট রিলেটেড অনেক ভিডিও আছে, তোমরা সেটা দেখেও আপডেট করতে পারবে। তবে নেক্সট আরো যে টেকনোলজি আসে সেসব টেকনোলজি নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো এবং সবকিছু ডিটেলস আলোচনা করবো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, কমেন্টে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।